আর এটা হচ্ছে আমাদের ট্রাক ড্রাইভার, দেখতে পাইনি, না হলে এক্ষুনি গল্প করতে লেগে যেত। এটা আমাদের ট্রাক ড্রাইভার। আর এখানটা একটা রয়্যাল এনফিল্ড আছে, দেখতে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না ঠিক, তোমাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। রয়্যাল এনফিল্ড আছে, ওই যে রয়্যাল এনফিল্ড হান্টার না কি বলে, ওটাই আছে। আর তোরা অনেকে লাইভে আসছো, কমেন্ট করছো না কেউ, তো তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো বেশি বেশি করে তোমরা। তোমরা কমেন্ট করলে খুব ভালো লাগে, সেই জন্য তোমরা কমেন্ট করো। আজ অনেকদিন পর আবার লাইভে এসেছি, তোমরা সবাই কমেন্ট করো। আসসালামু আলাইকুম, লাইভে যে এসছো, আসসালামু আলাইকুম। যদি মুসলমান না হও তাও কমেন্ট করো, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। ফ্রন্ট ক্যামেরাটা অন করো। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। তোমাদের রিপ্লাই দিতে আমাদের খুব ভালো লাগে, যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছে, সেই জন্য বলছি তোমরা অবশ্যই কমেন্ট করো। বলতে বলতে ওদিকে একটা আবার গাড়ি চলে এসছে। একজন লাইভে আছো, কমেন্ট করছো না, কমেন্ট করো অবশ্যই। একজন লাইভ দেখছো, কমেন্ট করছো না, অবশ্যই কমেন্ট করো।
যারা লাইভে আছে তারা কমেন্ট করো। তুষার আহমেদ কোথায়? এটা গুজরাট থেকে। আজকে ভিডিও করছি আমি গুজরাট থেকে।